ঘরের মধ্যে তুমি কত আটকে রাখতে পারবা? সে তো বাইরে বেরোবেই, বলো। এবার নিচে যায়, নিচের থেকে যদি বাইরে চলে যায়, আমার সব দেখা সম্ভব, সব।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তোমাদের কুট্টুসের এই মিষ্টি মুখটা দিয়ে আমার ব্লগটা শুরু করছি। তোমাদের কুট্টুসের কালকে একটা এই বোর্ড কিনে নিয়ে এসেছিলাম, পড়ার বোর্ডটা একদমই ভেঙে গেছিলো, তো আবার এই বোর্ডটা কিনে নিয়ে এসেছি। তো বোর্ডটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এই বোর্ডটার অনেক কাজ আছে, এখানে একটা যেমন রাখার জায়গা আছে, তেমন কিন্তু এখানে একটা ছোট্ট একটা রাখার জায়গা আছে, মানে রবার টবার রাখতে পারবে।
দাঁড়াও, দাঁড়াও, আমি খেলা আছি।
তাছাড়া একটা জায়গা আছে, দেখাও।
ট্যাং ট্যাং।
তো এরকম ডয়ার আছে, দেখো তোমাদের কুট্টুস কত কিছু জমিয়েছে এর মধ্যে, তো সব রেখে দেওয়া যাবে বাচ্চাদের। তো বেশ বোর্ডটা বেশ ভালোই হয়েছে। তো কালকে আমি গিয়ে মার্কেট থেকে এটা কিনে নিয়ে এসেছি। আর তো বেলা এখন বেজে গেছে 9:30। তো কুট্টুসের জন্য এখন আমার অবস্থা দেখো, এখনও পর্যন্ত মানে শুধু ব্রাশ করে একটু চা খেয়েছি। তো যাই হোক, এখন রান্নাঘরে যাবো কুট্টুসের খাবার করতে। আজকে শনিবারের দিন তো, তো ভাবছি ডালিয়া করবো। আর তোমাদেরকে মানে ভিডিওতে বলেছিলাম যে কুট্টুসের রেজাল্ট কী হয়েছে। হ্যাঁ, কুট্টুস পাশ করেছে। তবে হ্যাঁ, যা নাম্বার আমি মানে আশা করেছিলাম পেয়েছে, কিন্তু অতটাও মানে ও যতটা পারে সে আন্দাজে কি দুষ্টামি করে এবার পরীক্ষাগুলো দিয়েছে। টিচাররা আমাকে বলেছে যে কুট্টুস খুব দুষ্টামি করছে পরীক্ষার সময়তেও, ঠিকঠাক মতন বসে লিখছে না। যেহেতু এটা প্রাইভেট স্কুল, তো ওরা ধ্যান দেয় বাচ্চাদের উপরে, খুবই একটা গার্ড দেয়। তো যাই হোক, মোটামুটি কে পাশ টাস করেছে। তো এখন আবার কেজি ওয়ানে ওঠার পালা ওর। তো এই যে, তো এখন পড়ার চাপটা তো একটু বেশি আছে তোমাদের।
আজকে ডালিয়া রান্না করব সকালবেলা, যেহেতু শনিবারের দিনকে, তাই মুগের ডালটা ভাজছিলাম। তো মুগের ডাল দিয়ে ডালিয়া রান্না করব, আর সঙ্গে করবো একটু বাঁধাকপি ইচ্ছে আছে। তো ডালিয়াটাকে ভাবছিলাম অন্যভাবে করে বাটার দিয়ে একটু গাজর দিয়ে আলু দিয়ে ভাজে তারপর রান্না করব। কিন্তু কী হয়েছে বলো তো, আমার প্রেশার কুকারটা একদমই বাজে, নষ্ট হয়ে গেছে মোটামুটি, তো ভালোভাবে হয়নি ওটা। আর এখানে বেদানা ছিল, বেদানাটা কুট্টুস কেটে ফেলেছে, ওটাকে ওকে পরে ছাড়িয়ে দেবো। তো ওকে খাওয়ানোর পরে একটু পড়তে বসিয়েছি, বেলা হয়ে গেছে এখন 12:30। তো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাঁধাকপিটা অনেকদিন আগেই কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো ওটা রান্না করা হয়নি। আসলে একা খাই তো, মানে সবজি বেশি আনলেও খাওয়া হয় না, আবার কম আনলেও কম পড়ে যায়। কী যে জ্বালায় আমি জ্বলি। যাই হোক, জ্বালা হলেও শান্তি আছে। তো যাই হোক, এই দেখো বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছে, একদম মানে টাইট বাঁধাকপি। তো অর্ধেকটা রান্না করবো, অর্ধেক রেখে দেবো। তো আজকে না ব্লগটা এরপরে আর টানতে পারিনি, তো চলো নেক্সট দিন তোমাদের কাছে আসছি। তো গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছো? রবিবারের সকালে তোমাকে সবাইকে welcome করেছি। সকাল সকাল ব্রাশ করে এসেই এক গ্লাস গরম জল খেয়ে নিচ্ছি। অনেকদিন হলো গরম জল খাওয়া হয় না, তো একটু গরম জল খেয়ে নিচ্ছি। আর এলোকেশির মতন আমার চুলগুলো দেখতে পাচ্ছ, কারণ ঘুমের থেকে উঠেই তোমাদের সামনে এসে হাজির হয়েছি। চলো নিজেকে একটু রেডি করিয়ে নিই। তো এই দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকের ব্লগটা কিন্তু তোমাদের সাথে ফাটাফাটি শেয়ার করতে চলেছি, কেউ কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। সবাইকে welcome করেছি my channel Ichhea Puran, আমি কল্পনা। সো দেখো রেডি হয়ে চলো একেবারে সোজা আমার শখের রান্নাঘরে গিয়ে হাজির হই। আর তোমাদের কুট্টু কী করছে সেটাও শেয়ার করবো।
শখের রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় কালকের দুধ আর আজকের দুধ মিলিয়ে অনেকটা দুধ রয়ে গেছে, তো এই দুধটা জাল দিয়ে রাখলাম, কারণ সন্ধ্যাবেলায় ভাবছি একটু সুজি করে ফেলবো। যদি সুজির প্যাকেট নেই আনতে হবে। আজকে রবিবারের দিন কী খাওয়া দাওয়া ভাবছো, দেখা যাক। কিন্তু রবিবার মানেই তোমার ছেলে চাউমিন, তাও আজকে ডিমও নেই, ডিম ছাড়া চাউমিন খেতে চায় না, তাই ভাবছি ভেজিটেবলস দিয়ে ওকে চাউমিন করে দেবো। বাসন কিছুটা মেজে রেখে দিয়েছি, আবার কিছুটা বেরিয়ে গেছে। ঘর দুয়ার পুরো ক্লিন করে নিয়েছি, সুন্দর করে মেঝেটাকে পরিষ্কার করে নিয়েছি। চলো চাউমিনের প্যাকেটটা বের করা যাক। একটা ছোট্ট গাজর, একটা পেঁয়াজ আর একটা টমেটো। এই ভেজিটেবলস দিয়ে আজকে ওকে সুন্দর করে একটুখানি চাউমিন বানিয়ে দেবো, যাতে বুঝতে না পারে যে এটা খেতে কেমন হয়েছে। চলো চাউমিনটা বানিয়ে নিই। কত শক্তি হয়ে গেছে, গায়ে সোয়েটার ছাড়াই কাজ করছি। আসলে কাজ করতে সময় না সোয়েটার চাদর কিছুই মানে গায়ে থাকলে ভালো লাগে না।
তো এখানে এখন চাউমিন করব। তো রবিবারের দিন মানেই একটুখানি চাউমিন। তো অনেক সমস্ত রকম যে ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে চাউমিনটা করে দিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিলো। আর আজকে কিন্তু মন দিয়ে খেয়েওছিল, একবার প্রশ্ন করেনি মা ডিম নেই কেন এর মধ্যে, কারণ ডিম ছাড়া তো চাউমিন খেতে ভালো লাগে না। কিন্তু ও কিন্তু আজকে কিছুই বলেনি। তো চাউমিনটা করে চাউমিনটা দিয়েছি আর ও কিন্তু মজা করে খেয়েছে। তো কুট্টুসের যেমন দুষ্টুমি জিনিস আছে, যেমন ভালো জিনিসও আছে। আজকে তোমাদের দুটো জিনিসই শেয়ার করব, ভালো আর খারাপ দিক। তোমরা নিজেরাই কমেন্টস করে বলো তো কুট্টুস আসলে কি, আমি নিজে মাঝে মাঝে বুঝতে পারি না। আসলে মা তো, মায়ের কাছে সন্তান কখনো ভালো মানে দুষ্টামি করলে ভালো লাগে না, আবার একটুখানি পরে যেন মনে হয় যেন ও কী করছে দেখি, এই আর কি। তো এই দেখো আমার পুরোপুরি চাউমিন রেডি।
বাবু
থাম চিরিকে হাইয়া বেচারাকে দেখো, ভিতরে পা।
একটু চা আর মুড়ি নিয়ে এসেছি, তো এখন সকালবেলায় চা মুড়িটা খেয়ে নিই চলো। তারপরে 10টা বাজে, বিছনা এখনও তোলা হয়নি, 10টা বাজে। তারপরে ঘরের আর আর কাজগুলো আছে সেগুলো শেয়ার করবো, সঙ্গে থাকো।
ঘরে সমস্ত কিছু ডাস্ট পড়ে গেছে একদম, আগের মতন আর মোছা হয় না সেভাবে। তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ কলিংটা না শেষ হয়ে গেছে, তো ন্যাকড়া দিয়েই মুছতে হচ্ছে। তো ওই জন্য ডাস্টগুলো চলে গেলেও কিন্তু একটা কেমন দাগ থেকেই যাচ্ছে। ভাবছি কলিং খুব তাড়াতাড়ি নিয়ে আসতে হবে একটা। তো ড্রেসিং টেবিলটাও এদিকে বাইরে দেখো ভালোই রোদ উঠেছে, কিন্তু ওয়েদারটা না কেমন যেন মানে ঘোলামেলা ঘোলামেলা। তো আমি ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিচ্ছি, আর বালিশগুলো কোল বালিশগুলো, তাতে হালকা যে তাপটা থাকে না দুপুরবেলা শুতে বেশ আরাম হয়। কুট্টুসকে দুপুরবেলা রোজই তো ঘুম পাড়াই, ওই জন্য আর কি। কিন্তু তোমাদের কুট্টুস আজকে এমন কাজ করেছে সেটা এরপরে বুঝতে পারবে। তো এই দেখো আমি সমস্ত জিনিসপত্র গুছিয়ে স্নান করে একদম পুজো দিয়ে নেবো, কারণ এরপরে আমি আর কাজ করতে করতে সময় পাবো না। বেলা অনেকটাই বেজে গেছে, রান্নায় তো এখনও যেতেই পারিনি আমি। তো এই জায়গাটা কুট্টুস কালকে খেলে একদম নোংরা করে রেখে দিয়েছিল। আর এরপরে আমি রান্না কী করবো, এখনও রবিবারের দিনকে তোমাদের বলেছি রান্নাবান্না ভালোই কিছু করবো ইচ্ছা আছে, কিন্তু জানো তো মানে কিছু জিনিস শেয়ার করার আছে, সঙ্গে থাকো, স্কিপ করো না। আর যেসব বন্ধুরা আমার প্রতিদিন ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর শীতের দিনে না মানে কি বলো, গায়ের থেকে চাদর খুললেও শীত করে আর রাখলেও গরম লাগে। আর এর মধ্যে আবার কারেন্টও চলে গেছে, তো ঘরটা পুরো অন্ধকার, জানলাগুলো খুলে দিই। এই জানলাগুলো রোজ আগে খুলে রাখতাম, এখন বেশি খুলে রাখি না। রোদের তাপটা আসে, কিন্তু আমাদের এখানে যেহেতু বড়দিনের ফেস্টিভ্যাল চলছে, এত গম গম করে বক্স বাজাবে যে কুট্টুসকে নিয়ে পড়তে বসালে থাকাই যায় না, তাই বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো কারেন্ট চলে গেছে বলে আবার গুছিয়ে রেখে দিলাম। তো বিছানাটাকে এবার ভালো করে ক্লিন করে রেখে দেবো। তো চলো, স্নান পুজো আমার হয়ে গেছে, এখন রেডি ফেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। যাবো একটু মুদিখানা দোকানে রান্নার জিনিস আনতে, রান্নার জিনিস শেষ হয়ে গেছে। এদিকে তোমাদের কুট্টুস দুষ্টামি করছে, পড়ে উঠেছে না, পড়ে উঠে ওর ইচ্ছে একটু বাইরে যাবে, আর আমি ওকে বাইরে যেতে দিতে চাই না। কেন চাই না সেটাও তোমাদেরকে বলবো, একটুখানি সময় দেখতে থাকো। তো চলো এখন বেরিয়ে যাওয়া যাক। আর ওই যে তোমাদেরকে বললাম সব কিছু গুছাতে গুছাতে আমার দিন যায়, এগুলোকে আবার রেখে আসবো বাথরুমে, এগুলো কাচতে হবে। এখনও ঘর ঝাড় দেওয়া বাকি আছে, সরি পুজো দেওয়াটা ভুল বলে ফেলেছি। ঘর ঝাড় দেবো, তারপরে স্নান করবো, তারপরে পুজো দেবো। আসলে ঘরটা হয়তো খুবই ছোট, সংসারটা হয়তো মাত্র দুটো মানুষের, মানে একটা অর্ধেক একটা গোটা এরকম মানুষের বলতে পারো, কিন্তু কাজ কিন্তু সম্পূর্ণ থাকে, সেই ছোটোই হোক আর বড়ই হোক, কাজ তো কাজই হয়। আর যদি পয় পরিষ্কার তুমি না থাকো, কদিন পরে দেখবে নোংরা গাদ হয়ে গেছে তোমার সংসারের যেটুকুনির মধ্যে থাকো না কেন। পাশে দেখছে এক ভোর জামা কাপড়, সেগুলোকে ভাঁজ করতে হবে, করবো ভাঁজ, কখন করবো জানি না। এরই মধ্যে চুপটুস চলে গেছে ছাদে জামা কাপড় তুলতে। তো ওই দেখো দেখতে পাচ্ছ জামা কাপড় নিয়ে কেমন দৌড়াদৌড়ি করছে। আমি বলছি রাখ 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 রাখ, না ও কী করছে, ওই সব জামা কাপড়গুলো নেবে দিয়ে দলা করে রেখে দিচ্ছে। আর আমি কী করি, ছাদ থেকে ভাঁজ করে নিয়ে আসি, তাহলে ঘরে গিয়ে আর আমাকে কষ্ট করতে হয় না দড়ি থেকে টান দিয়ে ভাঁজটা করলে। তো লাস্টে তোমাদের কুট্টুস সেখানে আমাকে একটু হেল্প করছে, কী করেছে জানো, আমাকে বলে মা আমি তোকে ক্যামেরা করে তো, আমি বলছি দাও, দিয়েছে। এক এক সময় মনে হয় যেন আমার ছেলের মতন, মানে আমি খুব ভাগ্যবতী, আমি এত ভালো ছেলে পেয়েছি, কিন্তু এক এক সময় এত দুষ্টামি করে, সেই দুষ্টামির ফল তোমাদের আজকে আমি দেখাবো যে আমি কী দুষ্টামি করে আর তার জেরে আমাকে কত কথা শুনতে হয়, সেই সবই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তোমরা প্রথমের অংশতে কিছুটা দেখেছো, তো পুরোটা দেখো। আর বাইরে ছাদের যে রোদের যে আনন্দ শীতকালে পাওয়া যায়, সেটা কিন্তু অন্য সময় পাওয়া যায় না। যাই হোক, আমার কিন্তু দারুণ লাগছিলো এই শীতের আমেজে নিজেকে একদম মানে ছাদের মধ্যে মনে হচ্ছে নিচে না যেতে ইচ্ছা করছে না, কিন্তু কী করবো কাজের তাড়নায় আবার নিচে যেতে হবে। চলো এবার স্নান পুজো সেরে নিই।
স্নান করে পুজো টুজো দিয়ে তো একটু বেরিয়েছিলাম। তো আজকে রান্নার বলতে সেরকম কিছু ছিল না, তো বাইরে গেলাম একটু মাছ দেখতে। তো মাছের যে দাম বলছে উল্টোপাল্টা, মাছ আর নিইনি। তো চারটে ডিম নিয়ে এসেছি, দুটো ডিম আজকে করবো। আর কালকে না বাঁধাকপি আছে, চলো তোমাদের দেখায় রান্না করে। তোমাদের কুট্টুস, আমি বাইরে বেরোবো, ওকে বলেছি নিচে যাবি না, নিচে গেলে রাস্তায় চলে যায়। দেখো 1:30 বাজে, এখনও রান্নায় বসায়নি ঠিক মতো। যদি পড়াতে বসেছিলাম একটু পড়িয়েছে, খাবার দাবার দিয়েছি, কার্টুন দিয়েছি, সব দিয়েছি, তাও না কি ছেলেটা না বাইরেই বেরিয়ে যায়। কোন দিকটা আটকায় বলো তো? সংসারে মেয়েদের হাজার ঝামেলা, কেন বলো তো বলছি?
বাচ্চা সন্তানকে ঘরের মধ্যে তুমি কত আটকে রাখতে পারবা? সে তো বাইরে বেরোবেই, বলো। এবার নিচে যায়, নিচের থেকে যদি বাইরে চলে যায়, আমার সব দেখা সম্ভব, সব। কিন্তু কথা শুনতে হবে আমাকে এসবের। কেন দেখি না আমি? আচ্ছা, এই যে আমি আসলাম ঘরের মধ্যে, আমি বললাম একটুখানি থাক, থাকলো না, আমাদের কুটুস পেরিয়ে গেল। কী করেছে জানো? দরজাটাকে বাইরে থেকে বন্ধ করে দিয়েছে, এদিকে দরজাটাকেও বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। বলো তো কেমন রাগ হয় না নিচে যাওয়ার জন্য? এখন আমাকে উদ্দেশ্য জানলা দিয়ে পেরোতে হবে। তো আমি এখন জানলা দিয়ে পার হবো। কত মারবো একটা ছেলেকে বলো তো, কী যে করি। দেখো জানলা দিয়ে বেরোচ্ছি, দেখলে আমাকে কি বলবে সবাই, জানলা দিয়ে বেরোচ্ছে। কী করবো, তোমাদের কুট্টুসের জ্বালায় আর পারি না আমি। তোমরা তো ভাবো কুট্টুস কুট্টুস কুট্টুস, এই তো তোমাদের কুট্টুস। বেরোলাম জানলা দিয়ে, দেখলা সব বন্ধ করে রেখে খুললাম। দেখো এদিকে লকটা বন্ধ করে রেখেছে। এই যে আজকে অনেকটা দুধ আছে, এই দেখো সুজি করব, সুজি নেই, সুজি আনলাম। এই যে চারটে ডিম এনেছি, আর এই যে চিনি নিয়ে এসেছি 500। তো ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিই, আর কিছুই রান্না করবো না। কালকে বাঁধাকপি করেছি যেমন তেমনই ধরা পড়ে আছে, খাই নিয়ে দেখো বাঁধাকপিটা। তো আমি বাঁধাকপি দিয়ে খেয়ে নেবো, আর ছেলেকে ডিমের ঝোল একটুখানি করি, কোনো রকম খাওয়া হয়ে যাবে আমাদের দুপুরে। অমলেট দুটো করে নিয়েছি, অমলেট করে ঝোল করবো, তাহলে খেতে খুব ভালো হয়। আর এই দেখো মশলাটা পেস্ট করে না, কোনো পেস্ট করে না, অল্প মশলাতেই মানে খুব ভালো রান্না হয়। তো চলো দিয়ে দিই। দেখো আমার কিন্তু কালার চলে এসছে, আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, কিচ্ছু দিইনি, তাও দেখো কত সুন্দর কালার এসছে। কী করছিস রে তুই, দেখি তো। দেখো ঘরের মধ্যে নেই, দেখতে পাচ্ছ? ও ওদের ঘরে গেছে, খাবার দাবার খেয়েছে, খেয়ে এখানে এইভাবে রেখে দিয়েছে। এই ছেলে আমার বিছানাটাকে ডাস্টবিন বানাবে, তারপরে ছাড়বে। প্রতিদিন পরিষ্কার করি আর ডাস্টবিন বানাই। একটু রোদ উঠেছে, জানলাগুলো খুলে দিই। তো বুঝতে পারছো ওই জানালা কি আজকে কাণ্ড কারখানা করেছে। আমার ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। সো চলো এখন ঝটপট করে নামিয়ে নিই, এখন খাওয়ার টেবিলে যাবো আমরা। কুট্টুসকে
মাঝখানে মাঝখানে একটু দিতে হয়।
বসো, নমো করো,
ঠিক আছে, এটা রোজ একটু একটু করে পড়তে পড়তে এটা আমার মনে আসবে। জ্ঞান ধামা অঞ্জন পুত্র বসে নামা মহাবিক্রম মহাবিক্রম বলে কি কুন্তে বঙ্গে কুন্তে সঙ্গে শ্রী কাঞ্চন বললেকা রাজ থেকে শাকানো কাকুন্ডে কতমনি রামা।
নমো করে দাও, নমো করে রেখে দাও, মুখে না মাথায়।